তো হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে যাচ্ছি কোথায়? সুজাপুর। জিয়া বন্ধুরা, সুজাপুর বই মেলাতে। জিয়া বন্ধুরা, সেখানে নাকি আর খুব সুন্দর সুন্দর বই এসছে, আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর সুন্দর বই এসছে। তো বন্ধুরা বেশি দেরি করবো না, চলো।
তো বন্ধুরা বেরিয়ে গেলাম টোটো করে সুজাপুরে রওনা দিলাম বই মেলা দেখার জন্য। জিয়া বন্ধুরা, ফাইনালি আমরা সুজাপুর পার হয়ে গেলাম এবং সুজাপুরে এসে আর আমরা আমাদের চোখের সামনে পড়লো বই মেলা এবং সেখানে লেখা আছে কালিয়াচক গ্রামীণ বই মেলা। জিয়া বন্ধুরা, বই মেলা একটা অসাধারণ দৃশ্য। আমরা সকাল সকালই পৌঁছে গেছিলাম বইমেলা দেখার জন্য, কারণ আমি তো বন্ধুরা প্রথমে ঢুকে ডান সাইডে আপনারা ইসলামিক বই পেয়ে যাবেন, ইসলামিক যে কোনো বই আপনারা পেয়ে যাবেন। সেখানে কোরআন মাজিদ থেকে শুরু করে আপনাদের হাদিস থেকে শুরু করে আপনাদের বিশ্বনবীর জীবনী এবং নামাজের বই এবং নারীদের শিক্ষায় একশো মনীষীর জীবনী, বাণী চিরন্তনী এবং কি বলে যে রাসূলুল্লাহ নামাজ, জিহা আদরে জিন্দেগি, প্রত্যেকটা জিনিসের আর এখানে বই পেয়ে যাবেন, একদম ইসলামিক জিনিস। এই যে দেখেন দেখেন কোরআন মাজিদ। যে বন্ধুরা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। আর আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম যে এটা হচ্ছে বই মেলা, সুজাপুর বই মেলা, কিন্তু সেই সুজাপুর বই মেলাতে আর কি বলবো, প্রত্যেকটা প্রাইভেট স্কুলের ইয়ার ইয়ার দেওয়া আছে। সে প্রত্যেকটা প্রাইভেট স্কুল তাদের প্রচার প্রচার করছে, কারণ এখানে বইয়ের তো সেরকম ভাগ নেই, বই বই মেলাতে সেরকম বই নেই, বেশিরভাগটাই আর প্রত্যেকটা প্রাইভেট স্কুলগুলো তাদের প্রচার করছে। বন্ধুরা এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা এখন খালি আছে, কারণ আমি সকাল সকাল পৌঁছে গেছিলাম। এখানে প্রচুর মানুষের ভিড় হয়, পাঁচটার পর থেকে তো মানুষের অসংখ্য অসংখ্য মানুষ হয় এবং এই জন্য আমি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ছাত্রছাত্রীরা যারা অঙ্কন করতে চায়, যারা আর্টিস্ট আছে, যারা আর্ট শিখছে, তাদের তাদের এখানে প্রতিযোগিতা হচ্ছে। জিয়া বন্ধুরা, এখানে অসংখ্য লেভেলে অসংখ্য স্কুলে ছেলেমেয়েরা এসছে এবং তাদের অঙ্কনে তারা প্রতিযোগিতাতে তারা অংশ নিয়েছে। জিয়া বন্ধুরা, এবং এখানকার দৃশ্যগুলো খুব সুন্দর। আমি যখন গেলাম আর বইমেলাতে একদম আমাকে তো মুগ্ধ করে দিল, আমাকে তো একদম অসাধারণ লাগলো, কি বলবো यार। প্রত্যেকটা ছাত্রছাত্রী ইয়ার কি সুন্দর করে একের পর এক গ্রামীণ চিত্রগুলি আঁকছে, কেউ পাখি আঁকছে, কেউ গাড়ি আঁকছে, কেউ বাড়ি আঁকছে। আমি তো দেখে ভাই আর মুগ্ধ হয়ে গেলাম যে বই মেলার এক এক অসাধারণ দৃশ্য দেখতে পেলাম। জিয়া বন্ধুরা।
সেখানে নাম ক্লাস সহ আমরা একটা ঘরে বা যে কোনো একটা জায়গাতে টাঙাবো আর কি। হ্যাঁ, এখানে আমরা টাঙিয়ে দেবো, আপনারা দেখবেন পরে। এখন একটু ডিস্টার্ব না দেওয়াই ভালো।
দশ মিনিট সময় আছে, করো।
তো বন্ধুরা এদের সাথে সাথে আমিও ইয়ার দুই একটা গুটু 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 করে ইয়ার ছবি তুলে নিলাম। জিয়া বন্ধুরা, এই দৃশ্যটা আমাকে অসাধারণ লেগেছিল। এবং এখানে ইয়ার মঞ্চে ইয়ার প্রোগ্রাম হচ্ছিলো প্রত্যেকটা স্কুলের, ইয়ার যেগুলো প্রাইভেট স্কুল আছে সে প্রত্যেকটা স্কুলের টিচারগুলো এসেছিলো এবং একের পর একে ইংলিশে ভাষণ দিচ্ছিলো। আর আমাকে ভালো লাগছিলো। জিয়া বন্ধুরা, যেহেতু এখানে সকাল সকাল এসেছিলাম তাই মানুষ মানুষজন কম ছিল, কিন্তু আমি যখন বেরোচ্ছিলাম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তো ইয়ার একের পর এক মানুষ ঢুকতে লাগলো, কি বলবো আর। আর এখানকার দৃশ্য আপনারা দেখুন যে প্রত্যেকটা ছেলে মেয়েদের বাচ্চাদের বই আছে। আমি বাচ্চাদের বইগুলো দেখলাম, কিন্তু বইগুলোর দাম বলছে ইয়ার কি বলবো, রেট প্রাইস অনেকটা হাই প্রাইস। বাচ্চাগুলো বই এখানে প্রত্যেকটা বাচ্চাদের খেলার বই পাবেন, আদর্শ লিপি আছে আপনার, ইয়ে ওয়াল ইন ওয়ান আছে, আপনার কি বলে যেন গেট বক্স আছে, আপনার স্টিকার আছে। এই যে এই বইটা আমি যে বইটা লাড়ছি এই বইটা আমি প্রাইস বললাম আর ম্যাক্সিমাম ছয়টা পাতা আছে এই বইটাতে, কিন্তু এই বইটা হ্যাঁ ছয়টা থেকে আটটা পাতা আছে, কিন্তু এই বইটার প্রাইস কত বলছে জানেন? আশি টাকা প্রাইস বলছি আর ছটা পাতার বই আর আশি পাতা আশি টাকা। আমি ভাবলাম যে আমি নেবো আমার মেয়ের জন্য, কিন্তু প্রাইস শুনে দাম শুনে তো আমি অবাক লেগে গেলাম ইয়ার আশি টাকা মাত্র আটটা পেজের আটটা পাতার বই আর আশি টাকা দাম বলছে। এই জন্য ভাবলাম যে না, এখান থেকে বই নিয়ে লাভ নেই, আমি ইয়ার জালালপুর স্ট্যান্ড থেকে আর বইটা নিয়ে নেবো। জিয়া বন্ধুরা, এবং এ আপনারা যদি নিতে চান তো ইয়ার অসংখ্য লেভেলে এখানে বই পেয়ে যাবেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর বই আছে, অল ইন ওয়ান আদর্শ লিপি বই আছে, আপনাদের এবিসিডি, আর খুব সুন্দর সুন্দর বই পেয়ে যাবেন আপনারা সেখানে।
সবার সাধারণের জন্য একটি বিতর্ক প্রতিযোগিতা আছে পক্ষের পক্ষে। বিতর্কের বিষয় মোবাইল ছাত্র সমাজের উন্নতি উন্নয়ন। বক্তব্য বলতে পারেন, বিপক্ষেও বলতে পারেন।
জিয়া বন্ধুরা, আর এ বইটার একশো টাকা দাম।
অনেকেই প্রথম পরে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পরিষদের অন্যতম সদস্য বি এস রায় রামকৃষ্ণ মহাশয়কে।
এই বইটা একটু পেজটা বেশি আছে, এই বইটার দাম আমাকে বললো একশো দশ টাকা। জিয়া বন্ধুরা, আদর্শ আদর্শ লিপি ধারাপাতা ধারাপাত এই বইটা, কিন্তু এই বইটা আর আমার কাছে একশো টাকা একশো দশ টাকা দাম চেয়েছে।
বলার জন্য আমি অনুরোধ করছি আমার সামনে চলে আসুন।
আমার নাম মোহনা কামরা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম দেশের মাটি, কবি চিন্ময় ব্যানার্জি।
এই যে এখানে দেখতে পাচ্ছ ইয়ার তারাবে স্কুলে ইয়ার ইয়ার করছে। জিয়া বন্ধুরা, আপনা আপনার স্কুলে ইয়ার প্রচার করছে। বই তো সেই রকম বই নেই, বইয়ের দোকান আছে অলমোস্ট চার চার থেকে পাঁচটা, কিন্তু বেশিরভাগ ক্যান্টিনে ইয়ার নিজ নিজ স্কুলে ইয়ার প্রচার করছে। জিয়া বন্ধুরা, এ বাকি কোনো কাজ নেই। তো বন্ধুরা, মেলার চারিদিকে যখন আমার ঘোরা গেল তখন ভাবলাম চলো একটু মাঠের দিকে একটা টহলদারি দিই। তখন মাঠের দিকে আর কি বলবো, মাঠটাকেও আর ফাঁকা রাখেনি আর স্কুল প্রচার করার জন্য। জি হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে দেখেন টার্গেট পয়েন্ট আর স্কুল, এখানে টার্গেট পয়েন্টের আর স্কুলের আর ই লাগিয়ে রেখেছে, বোর্ড লাগিয়ে রেখেছে। আর কি বলবো আপনাদেরকে।
তারপরে এদিকে যখন আমি একটু টহলদারি দিতে লাগলাম তখন মেয়েদের বোরকা, আর খুব সুন্দর সুন্দর বোরকা আছে, আর এ সেন্টেরই আতর আছে। জিয়া বন্ধুরা, এই যে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর বোরকা এবং সেন্টের আতরের পারফিউমের খুব সুন্দর সুন্দর একটা শপের দোকান বসানো আছে। আমাকে খুব সুন্দর লাগলো, আমি এক অবশ্যই একটা নিলাম। বন্ধুরা, এই শপটাতে গিয়ে আমি আর আশ্চর্য হয়ে গেছি। জিয়া বন্ধুরা, এই শপের ভিতর সব রকমের আচার আছে। জিয়া বন্ধুরা, মরিচ, মরিচের থেকে তিন চার রকমের আছে, আমলা আছে, আমলকি আছে, আমের তো আছে, আমড়ার আছে, আর শুকনো মরিচের আছে, আমলকির আছে। জিয়া বন্ধুরা, কত রকমের ফ্লেভার যে দেওয়া আছে আর আমি কল্পনা করতে পারিনি।
But remain as silent, let me take my own time. And one day you will be chirping for me, one day you will be soaring on me. Thank you so much.
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।